নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সকলে দিল খুলে মহব্বত রশি পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, আর উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্মমন্ত্রী সাহেব, মাননীয় দুর্যোগ ত্রাণ পুনর্বাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সাহেব, আমাদের লোকাল এমপি সাহেব, আরও উপস্থিত আছেন আলহাজ অ্যাডভোকেট শামা রেজাউল করিম এমপি সাহেব, আসামা ফিরোজ শাহ এমপি সাহেব, সাবেক এমপি আব্দুল আউয়াল সাহেব, বরিশালের সাবেক মেয়র সিনিয়র সাদেক আবদুল্লাহ সাহেব সহ সরকারি বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তিবর্গ, পীর ভাই মুহিব্বিন, দিনদার মুসলমান ভাইয়ের আমার পেয়ার হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আজকে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আপনারা অনেক কষ্ট স্বীকার করে এসেছেন, যেরকম ব্যবস্থাপনা করা দরকার ছিল আমরা পারি নাই, বৃষ্টি হচ্ছে, সব কিছুই আল্লাহর ইচ্ছা। যাই হোক, হযরত পীর সাহেব কিবলা ইসালে সওয়াব যদি আমরা বাংলাদেশ ব্যাপী ডাক দিতাম, ছারছীনায় কি জায়গা হতো? হতো না। দরবারের বিশেষ যারা আমাদের কমিটির লোক যারা এবং এই এলাকার আমাদের বিশেষ ব্যক্তিবর্গ, শুধু তাদেরকে নিয়েই আজকের এই সংক্ষিপ্ত পরিসরে ইসালে সওয়াবের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ যদি কবুল করেন, আমাদের সামনে আরও তিনটা বড় মাহফিল আছে। আল্লাহ যতদিন এই দরবার রাখবেন হযরত পীর সাহেবের ইসালে সওয়াব ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। যাই হোক হাজরিন, কথা বেশি নয়। হযরত পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
যাই হোক, আল্লাহ পাক যেন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। হযরত পীর সাহেব কেবলা কয়েক বছর পর্যন্তই আমাকে ইশারা দিচ্ছেন, কিন্তু আসলে আমি বুঝতে পারিনি। যাই হোক, সবই আল্লাহর হুকুম, আল্লাহর বান্দা, আল্লাহর মাহবুব। আল্লাহ পাকের জেকের করতে করতে, আল্লাহকে ডাকতে ডাকতে তাহাজ্জুদের রজনীতে দশই মুহররমে আশুরার দিনে চিরস্মরণীয় হয়ে থাকলো। এ যতদিন এই দুনিয়া আছে, যতদিন ইয়াউমে আশুরা আসবে, ততদিন ইয়াউমে আশুরার ঘটনাগুলো নিয়ে স্মৃতিচারণ হবে, কারবালার স্মৃতিচারণ হবে। আমার হযরত পীর সাহেব কেবলার এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেটাও স্মরণ হবে। আপনার কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন হুজুরকে জান্নাতের আলা মাকাম নসিব করেন। এছাড়া আমার আর কিছু বলার নাই। অবশ্যই তিনি ইনশাআল্লাহ তিনি জান্নাতি। নবীজি ইরশাদ করেছেন, যার শেষ কালাম হবে, জবান হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। হুজুর ইন্তেকালের কয়েক ঘন্টা আগে থাকতে স্পষ্ট এই আপনাদের স্টেজে জিকির করাতেন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এরকম জিকির করতে করতে তিনি রফিকে আলার দরবারে চলে গেলেন। আমরা সবাই আশ্চর্য হয়ে গেছি, ডাক্তার, যারা সেবক, সব আশ্চর্য। ষোলো দিন কথা নাই, ষোলো দিন কোনো আওয়াজ নাই, ঠিক এন্তেকালের মুহূর্তে জেকের জারি হয়ে গেছে। যাই হোক, আমি হুজুরের পাশে প্রায় চোদ্দ বছর আমি হুজুরের এই হাতের উপরে ঘুমাইছি। চোদ্দ বছর। এই চোদ্দ বছর আমার বুঝ হওয়ার পর হইতে আমি তার জেকেরের ঘুমের মধ্যে মানুষ জেকের করে সে প্রমাণ আমি পাইছি। যাই হোক, এই দরবার, এই সিলসিলা, এই মিশন মরহুম বড় আব্বা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি পীর নেছারুদ্দীন আহমদ রহমাতুল্লাহ, তিনি ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাহ সুফি আবু বকর সিদ্দিক আল রহমাতুল্লাহ দোয়া এবং ইজাজতে প্রতিষ্ঠিত করেছেন। এ দরবারে আদর্শ আছে, এ দরবারে আকীদা আছে, এ দরবারে আমল আছে। সেই মোতাবেক বড় আব্বা হুজুর কেবলা এই দরবার পরিচালনা করেছেন, দাদা হুজুর কেবলা পরিচালনা করেছেন, হযরত পীর সাহেব রহমাতুল্লাহ পরিচালনা করেছেন। ইনশাআল্লাহ এই দরবার যতদিন আছে সেই মাসলাকই চলবে ইনশাআল্লাহ।
হাজরিন হাজরিন, যাই হোক, এ বিষয়গুলি আপনারা খেয়াল রাখবেন। ছারছীনা শরীফ কোনো মিরাসি দরবার নয়। পীরের ছেলে পীর হবে এই দরবার ছারছীনা না। হিসাবটা ক্লিয়ার রাখবেন। মুরব্বীর এজাজত সাপেক্ষে দায়িত্ব প্রাপ্ত হয়, বয়সে ছোট আর বড় নাই। দাড়ি পাকলে মুরব্বী হয় না। আমার দাদা হুজুর ওয়াজ করতেন। হাজরিন, আমার কোনো যোগ্যতা নাই, আমল নাই, এলেম নাই, মুরব্বীরা পছন্দ করেছেন, আল্লাহর পছন্দ হয়েছে, আমি গুনাহগারকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এই দরবারের আপনার একজন গোলাম হিসাবে, ঝাড়ুদার হিসাবে, খাদেম হিসাবে খেদমত করে যাব ইনশাআল্লাহ। হাজরিন, এই দরবার আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের দরবার। এই দরবার কোরআন, হাদিস, ইজমা, কিয়াস অনুযায়ী চালানোর দরবার, ঠিক কিনা বলেন? হাজরিন, মাযহাবের অনুসরণ করি আমরা, তাসাউফের অনুসরণ করি, আমরা মুতাসাউফিন, ঠিক কিনা বলেন? এই বিষয়গুলি সবসময় মনে রাখবেন। আদর্শিকভাবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে প্রতিষ্ঠিত। দলীয় রাজনীতি ছারছীনা করে না। কি করে? করে। মন্দেল হিসাবে জমিয়ত হেজবুল্লাহর যিনি আমির গদ্দিনশীন থাকেন, তিনি যাকে নির্দেশ করেন আমরা তাকে ভোট দিই, এতটুকু অধিকার। কিন্তু দলীয় কোনো রাজনীতি, দলীয় কোনো প্ল্যাটফর্মে ছারছীনা কোনো রাজনীতি করে না, সমর্থন করে না। ছারছীনার কাছে সমস্ত রাষ্ট্রবর্গ, রাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে ব্রিটিশের ছোট লাট, পাকিস্তানের প্রেসিডেন্ট বর্গ, প্রধানমন্ত্রী, শাসকবর্গ, বঙ্গবন্ধু থেকে শুরু করে এ পর্যন্ত বহু রাষ্ট্রপতিগণ ছারছীনা আসছে, দোয়ারেতে আসছে, ছারছীনার দরবারে দোয়ারেতে আসে। আউলিয়া কেরামরা শুয়ে আছেন, অলিদের মাজার তারা জিয়ারত করেন, রুহানি ফায়েজ তাওয়াজ্জু নিয়ে দেশ জাতি ইসলামের খেদমতে তারা চলে যান, ঠিক কিনা বলেন? যাই হোক, ইনশাল্লাহ এই দরবার দলীয় রাজনীতি মুক্ত আছে, ইনশাল্লাহ দলীয় রাজনীতি মুক্তই থাকবে। আপনারা অন্য কিছু মনে করবেন না, খেয়াল রাখবেন হিসাব নিকাশ। আমরা কোনো দলীয় রাজনীতি করি না। আমার আব্বা যান, দাদা যান, বড় আব্বা যান, তাদের ওসিয়তনামায় আমাদেরকে রাজনীতি করতে নিষিদ্ধ করছে স্পষ্ট, তোমরা দলীয় রাজনীতি করবে না। বিধায় কোনো রাজনৈতিক দলের সাথে, ব্যক্তির সাথে আমাদের কোনো সংঘাত নাই। আমরা গদি দখল করার রাজনীতি করি না, ঠিক কিনা বলেন? আমরা রাজপথে আগুন জ্বালাই না, ঠিক কিনা বলেন? আমরা শান্তিপ্রিয়, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তি চায়, মুসলমান শান্তি চায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আউলিয়া কেরাম বুজুর্গান সালিহিন তারা তালিম দিয়েছেন শান্তির তালিম, ঠিক কিনা বলেন? হাজরিন, ছারছীনা শরীফ শান্তির তালিম দেয়। শান্ত হও, জিকির করো, নামাজ পড়ো, ওলি হও, আল্লাহওয়ালা হও, তুমি যে হও, তুমি রাষ্ট্রপতি হও, তুমি প্রধানমন্ত্রী হও, মিনিস্টার হও, এমপি হও, তুমি মুসলমান হও, আল্লাহওয়ালা হও, নামাজি হও, মুত্তাকি হও, ঠিক কিনা বলেন?
এই তালিম, এই আদর্শ এই দরবার থেকে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ এই তালিম চলবে। আমরা কোনদিন সরকারের চেয়ারে বসবো না, আমরা কোনোদিন রাজনীতি করি না, রাজনীতি ইনশাল্লাহ করবো না। আমাদের সাথে কারোর সাথে ঝগড়া নাই, দ্বন্দ্ব নাই। আমরা পরামর্শ দেব, আমাদের পরামর্শ অনুযায়ী দেশ চালাবেন। কে কে রাজি না তাকবীর? আমার দাদা হুজুর হাত নামান শোনেন, বাংলাদেশে কিছু আইন পরিবর্তন হয়েছে, পাকিস্তানের আইন পরিবর্তন হয়েছে এই ছারছীনার স্টেজ থেকে। এই ছারছীনা স্টেজ আইয়ুব খান এসেছে। আমার দাদা হুজুর বলেছে, প্রেসিডেন্ট সাহেব আপনি একজন সুন্নি মুসলমান, আমি আপনার কাছে অনুরোধ করি, আপনার সাথে ইপিআর এসেছে, আর্মি এসেছে, হাফ প্যান্ট পরে এসেছে, প্রায় সাতশো ইপিআর এসেছে হাফ প্যান্ট পরে। দাদা হুজুর বললেন, সামান্য একটু কাপড়ের জন্য আজকে তারা কি জুমার নামাজটা পড়তে পারবে না? আজকে আপনি ছারছীনায় ঘোষণা করবেন সকল বাহিনীর হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট হবে। এবং মাদ্রাসায় আমার ছেলে আছে, স্কুলে আমার ছেলে আছে, কলেজে আমার ছেলে আছে, ইউনিভার্সিটি আমার ছেলে আছে, তাদেরকে ইসলামী তাহজিব তামাদ্দুন ইসলামী শিক্ষা দেওয়ার জন্য ইসলামিয়াত বাধ্য সেদিন ঘোষণা করেছিল প্রেসিডেন্টের অনুরোধে আমি ঘোষণা করছি, হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট হবে সকল বাহিনীর, এবং স্কুল কলেজ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হবে। সেই ঘোষণা হয়েছে ছারছীনা স্টেজে। হাজিরিন, এরপরে বঙ্গবন্ধু আসছে, দাদা হুজুরকে এসে সাক্ষাৎ করেছে। দাদা হুজুরকে বললেন, মুজিব ধর্মনিরপেক্ষ দেশ করেছ, মুসলমানদের জন্য কিছু করো। দাদা হুজুর কেবলার অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে ইসলামিক ফাউন্ডেশন তিনি করেছিলেন। হাজিরিন, জিয়াউর রহমানের সঙ্গে দেখা হলো। দাদা হুজুরকে বললেন, কাজ করবে কি বলে কাজ করবে? কাজ করবো আমরা বিসমিল্লাহ বলে। ভাত খাই কি বলে? বিসমিল্লাহ বলে। কাজ শুরু করে কি বলে? বিসমিল্লাহ বলে। দেশ পরিচালনা হয় কি বলে? বিসমিল্লাহ বলে। দাদা হুজুর বললেন, বিসমিল্লাহ সংবিধানে লিখতে হবে। তখন সংবিধান বিসমিল্লাহ লেখা হয়েছে। প্রেসিডেন্ট সাথে এসেছে। দাদা হুজুর বললেন, বাংলাদেশ মুসলিম দেশ, বঙ্গবন্ধু বলেছেন দ্বিতীয় বৃহত্তম মুসলিমদের বাংলাদেশ। দাদা হুজুর বললেন, বিশ্বের বুকে আমাদের পরিচয় দরকার যে আমরা মুসলমান, এজন্য বাংলাদেশে বিভিন্ন ধর্ম আছে, আছে কি নাই? মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ধর্ম হবে ইসলাম। ঠিক কিনা বলেন? এই ছারছীনার এই পুরান স্টেজে ঘোষণা হয়েছে রাষ্ট্র ধর্ম ইসলাম। ছুটির দিন শুক্রবার রেড ক্রসের মধ্যে রেড কিচেন এই ছারছীনার জমিনে ঘোষণা হয়েছে। হাজিরিন, আমাদেরকে কচু পাতার মধ্যে পানি যেমন, বাংলাদেশে আমাদেরকে তেমন কেউ মনে করবেন না।
ভারতীয় উপমহাদেশে সাড়ে সাতশো বছর ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান থেকে শুরু করে ছারছীনা শরীফ সাড়ে সাতশো বছর ছয়শো পঁচানব্বই হিজরিতে ফুরফুরা এসেছে, সেখান থেকে এসেছে ছারছীনা। সাড়ে সাতশো বছর ভারতবর্ষে ছারছীনা শরীফের এই সিলসিলা খেদমত করে আসছে। আমরা কারো বিরোধী নয়, আমরা কারো জন্য প্রতিদ্বন্দ্বী নয়, আমরা কারো জন্য অভিশাপ নয়, বাংলাদেশের জন্য ছারছীনা রহমত, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ বিভিন্ন সময় বিভিন্ন ইসলামী নেতৃবৃন্দ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। আমার হযরত পীর সাহেব কিবলা সব সিদ্ধান্তে হাত বাড়ান নাই, ঐক্যমত পোষণ করেন নাই। তিনি বলেছেন, আমি এশারা না পাই কোনো কাজ করব না, এশারা না পাই কাজ করব না, আমি নাম বলবো না, নাম বলতে গেলে ঝামেলা হবে। যাই হোক, হযরত পীর সাহেব কিবলা দেশের জাতির ক্রান্তি লগ্নে যখন যে সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পাক সেই সিদ্ধান্তে তাকে ঠগান নাই, জিতাইছেন। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আউলিয়া কেরাম আল্লাহ পাকের নূরের চোখে দেখেন, বলেন না সুবহানাল্লাহ। কি চোখে দেখে? কি চোখে দেখে? নূরের চোখে দেখে, বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক তাদেরকে যা ইলহামের মাধ্যমে, এলকার মাধ্যমে যা জানান তারা তাই জানেন, বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আপনার সেদিকে খেয়াল রেখে চলবেন। আমরা চাই বাংলাদেশের শান্তিতে চলুক, তামাম আলেম ওলামা মুসলমান একত্রে থাকুক, সরকার যারা যে যখন থাকবে স্বাধীনভাবে সুন্দরভাবে দেশটা চালাক, এটাই আমরা চাই, ঠিক কিনা বলেন? আমাদের কারো প্রতি অসহযোগিতা থাকবে না। দেশের জাতির ক্রান্তি লগ্নে যখন যে সিদ্ধান্ত আমাদের দেওয়ার প্রয়োজন, হযরত পীর সাহেবের দায়িত্বে যেহেতু আমাকে দিয়েছেন, আপনাদের যেভাবে ইশারা দেব আপনারা সেভাবে কাজ করবেন। কথা বলছেন কে কে মানবেন? নারায়ে তাকবীর। হিসাব করে চলবেন, হিসাব করে চলবেন। এটা একটা জগতের রাজধানী, হিসাব করবেন, এটা একটা জগতের রাজধানী। আমি গুনাহগার নালায়েক হতে পারি, যারা এখানে বসে আছে তারা গুনাহগার না, তারা সব নেককার। বহু আলেমরা এখানে আছেন, নবীজির সাথে জিয়ারত হয়েছে, এই মাঠে ঘুমাইয়া এরকম লোক আছে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। উসুল মেনে চলবেন। আমাদের উসুল আছে, আছে কি নাই? আছে কি নাই? আছে না নাই? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি তোমাদের কাছে নিয়ে আসছে তা গ্রহণ করো, যা নিষেধ করেছে তা বর্জন করো। নবী যা মানা করছে সেইটা নেবেন না, নবী যা নিষেধ করছে সেইটা করব না, যা করতে বলছেন সেইটা করব। কে কে করবেন? নারায়ে তাকবীর।
এই খেয়াল রাখবেন, এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন। আপনার এখানে বাংলাদেশের আমাদের জমিয়তে হিজবুল্লাহ, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ কর্মী, মজলিসে আমেলার বিভিন্ন স্তরে সারা দেশের সদস্যরা এখানে আছেন। আপনারা নিয়মিত তালিমি জলসা, জিকির আজকার, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব, কেন্দ্র থেকে যেভাবে হুকুম হবে সেইভাবে কাজ করবেন। রাজি আছেন তো? তরিকাতের সবকের ব্যাপারে বাড়াবাড়ি হবে না। হযরত পীর সাহেব কিবলা যেভাবে আমাদেরকে বাতাইয়ে দিয়েছেন ওইভাবে তালিম চলবে, সুর সার এগুলি চলবে না। হুজুর যেভাবে বলছেন তালিমে মারেফাত, চার তরিকার সাজরা যেভাবে হুকুম করছেন সেইভাবে চলবে। রাজি আছেন তো? আল্লাহ কবুল করে, আমিন। হাজিরিন, এলাকার মুরব্বী এলাকার আছেন, আমার যুবক ভাইরা আছেন, এ দরবার কাদের বলেন? এ দরবার কাদের? কার কার আমি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভাই, আপনারা আসবেন, যোগাযোগ রাখবেন, সম্পর্ক রাখবেন, দূরে থাকবেন না, দূরে থাকবেন না। এ দরবারে বড় আব্বাজান করেছেন, দাদাজান হযরত পীর সাহেব খেদমত করেছেন, আপনারা তাদের পাশে যেমন ছিলেন এখনো থাকবেন। এটা আপনাদের দরবার, আপনাদের মিশন, আপনারা থাকবেন। আমি নালায়েক আছি, আপনি ইনশাল্লাহ আমাকে আপনারা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক কবুল করবে, আমিন। আমার ধর্মমন্ত্রী মহোদয় আসছেন, আমাদের এই দুর্যোগ প্রতিমন্ত্রী মহোদয় আসছেন, সমাজ জলকর্মী সাহেব আসছেন, আমাদের লোকাল এমপি সাহেব আসছেন, আসাম ফিরোজ সাহেব আসছেন, সাবেক এমপি সাহেব আবু সাহেব আসছেন, সাদেক আব্দুল্লাহ সাহেব, অনেক অনেক অফিসার কিন্তু সবার নাম আমার খেয়ালও নাই, এলাকার মেয়র সাহেব সব অনেকে, এই আপনার উপজেলা চেয়ারম্যান সাহেব আসছেন, এবার আমাদের টিওনো সাহেব, এবার ওসি সাহেব, সবাই আসছেন। এটা কি মহাব্বাতে আসছে, মহাব্বাতে টানে আসছে না দূরের টানে আসছে? বলেন কিসের টানে আসছে? তাদের সাথে কিন্তু আমাদের রাজনৈতিক সম্পর্ক না, মহাব্বাত। হুজুরকে তারা ভালোবাসতেন, হুজুর তাদেরকে ভালোবাসতেন। হুজুর ইন্তেকালের পরে আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি সহ মানে প্রধানমন্ত্রী সহ মন্ত্রীবর্গের অনেকেই হুজুরের খবর নিচ্ছেন, শোক জানাইছেন। এবং বিরোধী দল যারা আছে, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, আরো যারা আছে, দল মত নির্বিশেষে সবাই হুজুরের জন্য শোক জানাইছে। পীর সাহেব হুজুর বাংলাদেশের মুরব্বী ছিলেন, শুধু বাংলা নয়, তামাম বিশ্বে এরকম মুরব্বী আমি পাবো না। পীর দেখেছেন, এরকম এরকম পীর আমি দেখি নাই। যাই হোক, নিজের বাবার কথা আমি বেশি বলতে চাই না, তিনি আমার পীর, সেই হিসাবে বলছি। কত বড় অলি হারাইলাম এটা কল্পনা করতে পারবেন না, এটা কল্পনা করতে পারবেন না। তিনি বাংলাদেশের জন্য একটা রহমত ছিল, বাংলাদেশের জন্য তিনি একজন বিশাল ব্যক্তি ছিলেন। যাই হোক, যারা দলমত নির্বিশেষে যে যেখানে থাকেন আপনারা তার আদর্শকে ফলো করেন। তিনি যেই নির্দেশনা আমাদের দিয়ে গেছেন সেই মোতাবেক আপনারা চলবেন, তাহলেই তার রুহানি দোয়া এবং তাওয়াজ্জু আপনারা পাবেন ইনশাআল্লাহ।